একটু একটু ওনারা একটু থাকুক, এবার আপনারা
দেখি একটু দাঁড়ান দুজন। ও ভাই আসছেন, সরি।
একটু হাঁটে নেন না, একটু।
এই দাঁড়া, একটু দাঁড়ান ভাই, একটু এদিকে তাকান।
এদিক দিয়ে একজন মোবাইলে লাইট ধরুন।
ভাই, এই যে আসামের ছবি নেই।
আপনারা ওই গাড়ি গাড়ির কাছে চলে যান। হয়েছে, গাড়ির কাছে যান, গাড়ির কাছে যান।
একটু একটু দাঁড়ান, গাড়ি দেখি ভাই, দেখি।
এইভাবে ধরো, এইভাবে।
তুমি আরে ধরো।
এই এইভাবে ধরো।
কি কি
হাতটা এইভাবে।
আরে
হ্যান্ডকাপ দেখাও।
আরে হয়েছে।
আরে মুখ বন্ধ করো।
সামনে তাকা, সামনে তাকা, এই। সামনে।
তুই আসামি হয়ে গেল। ভাই, এখানে।
দেখি ভাই, দেখি।
নিচে আসো, নিচে আসো।
দাঁড়ান, একটু দাঁড়ান।
এখানে একটু দাঁড়ান।
এখানে একটু দাঁড়ান, আর একটু আরো আর নিচে নামেন, সিঁড়িতে নামেন। হ্যাঁ, গুড।
তুলে নেন, আস্তে আস্তে তুলে নেন, আস্তে আস্তে তুলে নেন। হ্যাঁ, তুলে নেন, গাড়ি।
লাইট কেমন আরো কমে গেল।
তাহলে ফোন দিলে চলে আসে।
হুম, ভাই বলেন।
নিহত সাবান আলীর নাতি মাসুদ হোসেন রানা নেশার টাকার জন্য তার দাদা সাবান আলীর মাথায় ইউক্যালিপটাস গাছের মোটা ডাল দিয়ে আঘাত করলে গুরুতর অসুস্থ অবস্থায় তাকে শেরপুর হাসপাতালে তার আত্মীয় স্বজন নিয়ে আসে এবং শেরপুর হাসপাতালের কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এরপর আমরা অভিযান চালিয়ে থানার সামনে থেকে আসামি মাসুদ মাসুদ হোসেন রানাকে গ্রেপ্তার করি। এ বিষয়ে থানায় একটি খুন মামলা রুজু হয়েছে, মামলা তদন্তাধীন।
আর লাশটি উদ্ধার করে
লাশ উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে।
বাস। এই ওটি এটি এটি এসে দাঁড়ান, এই দরজার মনে দাঁড়ান, এটা মনে হয় সামনে থেকে নয়।